System Academic Care পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তোমাদের সাথে গত ক্লাসে আবার আলোচনা করা হয়েছিল accounting ষষ্ঠ অধ্যায় জাবেদা নিয়ে। তোমরা অনেকেই জানো যে accounting এর সব থেকে মেন বিষয় হচ্ছে জাবেদা। এই জাবেদা না পারলে কোনো ধরনের অঙ্কতেই সমাধান বের করা সম্ভব হয় না। তোমরা যত বেশি জাবেদা করবা, জাবেদা বের করবা, তত তোমাদের ইজি হয়ে যাবে বাকি অঙ্কগুলা করতে। জাবেদা আর ডেবিট ক্রেডিট আমরা বলবো যে সেম। তোমরা সচরাচর জানো যে জাবেদার জন্য প্রচুর পরিমাণ অঙ্ক এখানে রয়েছে, কিন্তু আমরা আজকে কয়েকটা সমাধান করব। ধরো আমি একটা উদাহরণ লিখছি, জুলাই এক নগদ এত টাকা এবং এত টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে আমরা বলতে পারি, তোমাদের এখানে একটা লেনদেন লিখে দিয়েছি যে নগদ দুই লাখ টাকা এবং বিশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো। তুমি যা যা নিয়ে ব্যবসা শুরু করবা সব কিছুকে আমরা ডেবিট পাশে লিখব, আর ব্যবসার মধ্যে যা যা আসে এগুলো সব মালিক নিয়ে আসে, তো আমরা মালিকানা সত্ত্বকে ক্রেডিট লিখব। তোমরা সবাই জানো আমরা ডেবিটে লিখি হচ্ছে সকল ধরনের সম্পদ, সম্পদ আর ব্যয়। আমরা ডেবিট পাশে সম্পদ এবং ব্যয় লিখি, আর ক্রেডিট পাশে আয় এবং দায় লিখি। প্রথম এন্ট্রির জাবেদা আমরা বলবো জুলাই এক। তাহলে আমরা বলবো তুমি ব্যবসা নিয়ে মানে নগদ টাকা এবং পণ্য নিয়ে ব্যবসা শুরু করছো, তাহলে আমাদের নগদান হবে ডেবিট, যেহেতু এটা ব্যবসায় ঢুকতেছে তার জন্য এটাকে এটা একটা সম্পদ। নগদান হিসাব ডেবিট। তুমি পণ্য নিয়েও ব্যবসা শুরু করছো, আমরা সচরাচর পণ্যকে ক্রয় বলে থাকি, পণ্যর একটা নাম হচ্ছে ক্রয়। এখন তোমরা বলতে পারো যে ক্রয়, ক্রয় হচ্ছে আমরা সচরাচর কেনার সময় এই কথাটা ইউজ করি না, ক্রয় সবসময় যে খরচ হবে এমন না। পণ্য নিয়ে যদি তুমি ব্যবসা শুরু করে থাকো তো পণ্যটাও তোমার জন্য একটা সম্পদ হিসেবে কাজ করবে। পণ্য যে সবসময় খরচ হবে তা না, তুমি একটা পণ্য নিয়ে ব্যবসা শুরু করছো তো এটা তোমার জন্য সম্পদই। তো আমরা ক্রয় হিসাব ডেবিট লিখব। পণ্যকে ক্রয় হিসাব বলা যায়, ক্রয় হিসাব ডেবিট। আচ্ছা, তো নগদ নিয়েছিলাম আমরা হচ্ছে দুই লাখ টাকা আর পণ্য ছিল বিশ হাজার টাকা। এখন হচ্ছে ক্রেডিট পাস কি লিখবো? তোমরা তো জানো ব্যবসায় শুরুতে যা যা ব্যবসায় আনা হয় এগুলো সব মালিক প্রদান করে থাকে। তো যেহেতু নগদ টাকা ব্যবসায় ঢুকেছে এটা মালিককে পরিশোধ করে দিতে হবে। ক্রয় এটাও মালিককে পরিশোধ করে দিতে হবে, তার জন্য আমরা মালিকানা সত্ত্ব লিখি, মালিককে মালিকানা সত্ত্ব বলি। মালিকানা সত্ত্ব হবে ক্রেডিট, মালিকানা সত্ত্ব ক্রেডিট, এই দুইটা যোগ করে যত আসবে অত টাকা হচ্ছে আমরা মালিককে পরিশোধ করব। তোমরা জানো ব্যবসায় যখন মালিক টাকা ইনভেস্ট করে ব্যবসা তখন এই মালিককে এই টাকাগুলা পরিশোধ করতে হয়। তো ব্যবসার জন্য ব্যবসার জন্য এই নগদ পণ্য এগুলা হচ্ছে দায়, ব্যবসাকে অবশ্যই মালিককে এগুলো পরিশোধ করতে হবে। তো আমরা যদি ব্যবসায়ের পক্ষ থেকে দেখি মালিক যা যা ব্যবসায় দিবে এই ব্যবসা মালিক এগুলো পরিশোধ করবে, মানে ব্যবসার দিক দিয়ে এই জিনিসগুলা হচ্ছে দায়, তার জন্য আমরা মালিকানা সত্ত্ব ক্রেডিটে লিখবো দায় হিসেবে। তোমরা একটা ব্যাখ্যা স্বরূপ দিয়ে দিতে পারো কোশ্চেনে যেটা থাকে, নগদ ও পণ্য নিয়ে ব্যবসা শুরু, নিয়ে ব্যবসা শুরু। ওকে, এটা হচ্ছে তোমার এক নম্বর জুলাইয়ের এক তারিখের জাবেদা। আমরা আরেকটা জাবেদা করতে পারি।
জুলাই সাত, ব্যবসার জন্য কম্পিউটার ক্রয়। ওকে, আমার এই লেনদেনটা হচ্ছে ব্যবসার জন্য কম্পিউটার ক্রয় বিশ হাজার টাকা। তোমরা জানো কম্পিউটার হচ্ছে একটা সম্পদ, তুমি সম্পদটা কিনছো মানে কি এই সম্পদটা তোমার কাছে আসতেছে, মানে কম্পিউটার একটা সম্পদ, এটা তুমি ক্রয় করছো মানে তোমার একটা সম্পদ আসতেছে, আর তুমি নগদ টাকা ওনাকে দিয়ে দিচ্ছ এই সম্পদটা ক্রয় করার ফলে, তো নগদ সম্পদও তোমার চলে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে এই লেনদেনের মাধ্যমে একটা সম্পদ তোমার চলে যাচ্ছে, একটা সম্পদ তোমার কাছে আসতেছে। এখন নাম কি লিখবো? অফিসের জন্য কম্পিউটার ক্রয় করেছো, অফিসের জন্য তুমি যেটাই ক্রয় করো না ওইটা অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট পাশে বসবে। তুমি অফিসের জন্য যেটাই ক্রয় করো অফিস সরঞ্জাম হিসেবে তোমার এখানে বসবে। এখানে কম্পিউটার বলা আছে, বলতে পারে অফিসের জন্য তুমি আলমারি ক্রয় করলা, অফিসের জন্য ফ্রিজ ক্রয় করলা, অফিসের জন্য যন্ত্রপাতি ক্রয় করলা। অফিস ব্যবসা কথা উল্লেখ করে দিলে এই নামগুলাকে তুমি অফিস সরঞ্জাম বলবা। ব্যবসার জন্য, অফিসের জন্য যা কিছু কিনবা এগুলা সব অফিস সরঞ্জাম নামে লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি তুমি ব্যবসার জন্য কম্পিউটার কিনতেছো, তো কম্পিউটার হচ্ছে একটা অফিস সরঞ্জাম, এটা ক্রয় করছো মানে তোমার কাছে এটা চলে আসতেছে, তাহলে এটা একটা সম্পদ তোমার জন্য, এটা আমরা ডেবিট পাশে লিখবো। জুলাই সাত, অফিস সরঞ্জাম, অফিস অফিস সরঞ্জাম ডেবিট। আর যেহেতু ক্রয় করছো তোমার টাকা চলে যাচ্ছে, নগদান হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা। ব্যাখ্যাতে লিখতে পারো ব্যবসার জন্য কম্পিউটার ক্রয়, ব্যবসার জন্য কম্পিউটার ক্রয়। তোমরা এই হেডলাইনটা লিখতে পারো। আমরা আরেকটা সমাধান করতে পারি জুলাই দশ। এখানে বলেছে বাবুল বাবুল ট্রেডার্স, আচ্ছা এখানে একটা এন্ট্রি আমরা লিখেছি, বাবুল ট্রেডার্সের নিকট দশ পার্সেন্ট বাট্টায় ক্রয়। আমি বলেছিলাম যে যখন তোমরা কোনো কিছু ক্রয় করো তখন যদি কোনো নাম উল্লেখ থাকে তার মানে এই ক্রয়টা ধারে হয়েছে। বিক্রয়ের সময় সেম, যদি কোনো বিক্রয়ের সময় নাম লেখা থাকে যে ওর কাছ থেকে রহিমের কাছে, রহিমের কাছে বিক্রয়, রহিমের থেকে রহিমের কাছে বিক্রি করা হলো, বাবুলের কাছে বিক্রি করা হলো, যদি বিক্রয় লেখাও থাকে, যদি কারোর নাম দেওয়া থাকে তাহলে এটা ধারে হয়েছে, আর ধারে হইলে নগদান হিসাব আসে না। সবসময় মনে রাখবা যে যদি ক্রয়ের কথা বলে, ক্রয়ের সাথে পাওনাদার জড়িত আর বিক্রয়ের সাথে দেনাদার জড়িত। যেহেতু তুমি ক্রয় করছো, তোমার টাকা দিতে হবে, কাকে দিতে হবে? পাওনাদারকে দিতে হবে। তো ক্রয়ের সাথে পাওনাদার সংযুক্ত। বিক্রয়, আমি বিক্রয় করেছি, টাকা পাবো, কার কাছ থেকে পাবো? দেনাদারের কাছ থেকে পাবো। তো দেন বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক রয়েছে। তো আমরা জানি যে এখানে যদি কোনো নাম লিখে দেয় সে পাওনাদার অথবা দেনাদার। তো তুমি পাওনাদার দেনাদার নামও লিখতে পারো, অথবা এখানে তোমার প্রশ্নে যে নাম দেওয়া থাকবে ওই নামটাও তোমরা লিখতে পারো। আরেকটা কথা, তোমাদের যদি কোনো পার্সেন্টেজ দিয়ে দেয়, পার্সেন্টেজ যদি দিয়ে দেয়, এটা হচ্ছে কারবারি বাট্টা, এটা মাইনাস করে তোমাকে জাবেদার মধ্যে টাকাটা দেখাইতে হবে। বাট্টা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টার টাকা তোমরা মাইনাস করে এখানে টাকাটা বসায় দিবা, বাট নগদ বাট্টার কথা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। আজকে আমরা নগদ বাট্টার টপিকে না যাই, অন্যদিন করাবো। কারবারি বাট্টা কি? তোমার এই টাকার উপরে তোমাকে ছাড় দিচ্ছে, তুমি পনেরো হাজার টাকার কিছু ক্রয় করতেছ, তোমাকে দশ পার্সেন্ট বাট্টা দিচ্ছে, মানে তোমাকে দশ পার্সেন্ট কম টাকা দিতে হবে। তো তুমি দশ পার্সেন্ট প্রথমে এটার উপর ধরবা, ধরার পর যতটুকু ছাড় আসে এটা থেকে ছাড় বাদ দেওয়ার পর যে টাকা অ্যামাউন্ট ওইটা তোমাকে দিতে হবে, ওই টাকাটা তুমি এখানে জাবেদার মধ্যে লিখবা। তাহলে আমরা আচ্ছা, তাহলে আমরা বলবো জুলাই দশ, এটার জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট বাবুল ট্রেডার হিসাব ক্রেডিট। পনেরো হাজারের দশ পার্সেন্ট হচ্ছে পনেরোশো, তো পনেরো হাজার থেকে পনেরোশো বাদ দিলে চোদ্দ হাজার পাঁচশো। এটা হচ্ছে তোমার জাবেদা। ব্যাখ্যা স্বরূপ লিখতে পারো ধারে ক্রয় করা হলো। ওকে, আমরা আরেকটা অঙ্ক সমাধান করতে পারি। পনেরো নম্বর, এখানে বলা হয়েছে বাবুল ট্রেডার্স এর নিকট, বাবুল ট্রেডার্স এর নিকট পণ্য ফেরত পাঠানো হলো, পাঠানো হলো, পাঠানো। আচ্ছা, এখানে বলা হয়েছে যে জুলাইয়ের পনেরো তারিখ লেনদেনে বাবুল ট্রেডার্স এর নিকট পণ্য ফেরত পাঠানো হলো এক হাজার টাকা। আমরা একটু আগে যে জাবেদাটা করেছিলাম, এখানে তুমি ক্রয় করেছো বাবুলের কাছ থেকে। তো যখন ক্রয় করেছো তুমি, তখন তুমি জাবেদা করেছিলা ক্রয় হিসাব ডেবিট বাবুল ক্রেডিট। এখন তুমি বাবুলকে ফেরত দিয়ে দিচ্ছ, বাবুলকে ফেরত দিয়ে দিচ্ছ, তাহলে তোমার এই জাবেদাটা উল্টায়া যাবে, এই জাবেদাটা উল্টায়া যাবে।
তুমি যখন কারো কাছ থেকে পণ্য ক্রয় করবা, সে তোমার কাছে টাকা পাবে, তো তুমি তাকে দায় হিসাবে ক্রেডিটে লিখবা। এখন তুমি তাকে কিছু জিনিস ফেরত দিয়ে দিচ্ছ, মানে কি সে এখন পুরোপুরি টাকা তোমার কাছ থেকে পাবে না, এখন সে একটু কম পাবে। তো কম পাওয়ার কারণে তুমি এখন তাকে ডেবিটে লিখে দিবা, মানে তোমার দায়টা কমে গেছে, তার জন্য তুমি তাকে এখন ডেবিটে লিখে দিবা। আর যেহেতু তুমি তখন ক্রয় করেছিলা আর এখন ফেরত দিয়ে দিচ্ছ, তো ক্রয়ের সাথে ফেরত কথাটা অ্যাড হবে। এই জাবেদাটাকে আমরা জাস্ট উল্টায়া দিচ্ছি। ক্রয় করেছিলাম তখন ক্রয় হিসাব ডেবিট লিখছি, বাবুল ক্রেডিট লিখছি। এখন যেহেতু তুমি বাবুলকে ফেরত দিয়ে দিচ্ছ, তার জন্য আমরা এখন বাবুলকে ডেবিটে নিয়ে যাব আর ক্রয় ফেরতকে ক্রেডিটে নিয়ে আসবো। আচ্ছা, তোমাদের আরেকটা আমরা আরেকটা ম্যাথ সমাধান করতে পারি। এটা পঁচিশ। আচ্ছা, এখানে তোমাদের লেনদেনে বলা হয়েছে জুলাই পঁচিশ শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ করা হলো। শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ করা হলো। তো আমরা এখানে বলতে পারি যে ব্যবসা থেকে যদি কারো খরচ পরিশোধ করা হয় সেটা শুধু মালিকের খরচ হবে, মালিক ছাড়া ব্যবসা থেকে কারো খরচ পরিশোধ করার নিয়ম নেই। ব্যবসা থেকে যত খরচ পরিশোধ করা হবে সেটা মালিকের, মালিকের খরচই ব্যবসা থেকে পরিশোধ করা হয়। আর মালিকের মালিকের খরচ যদি ব্যবসা পরিশোধ করে তাহলে এটার একটা নাম খাতার জাবেদায় এন্ট্রি করতে হয়, সেটা হচ্ছে উত্তোলন। মালিকের কোনো কিছু যদি তুমি পরিশোধ করো উত্তোলন হিসাব লিখবা, মালিক যদি ব্যবসা থেকে উত্তোলন করে উত্তোলন হিসাব লিখবা, মালিক যদি নিজে ব্যবসা থেকে কোনো কিছু পরিশোধ করে উত্তোলন লিখবা। মালিক যা খরচ করবে সব উত্তোলন হিসেবে লিখিত থাকবে। এখানে তুমি মালিকের খরচ পরিশোধ করে দিছো, তার মানে কি? অবশ্যই মালিক বলেছে তোমাকে যে আমার এই খরচটা দিয়ে দাও, তার মানে হচ্ছে মালিক উত্তোলন করেছে, তুমি পরিশোধ করে দিছো। তো মালিক যেটাই উঠা, মালিক যেটাই পরিশোধ করুক ব্যবসা থেকে, ব্যবসা থেকে সেটা চলে যায়। তাহলে আমরা বলতে পারি তুমি মালিকের খরচ পরিশোধ করেছো মানে কি ব্যবসা থেকে টাকা কমে গেছে, ব্যবসা থেকে টাকা কমে গেছে। তাহলে আমরা নগদান ক্রেডিটে লিখবো। তুমি মালিকের ব্যক্তিগত খরচ পরিশোধ করতেছো ব্যবসা থেকে, তাহলে ব্যবসার টাকা কমে যাচ্ছে, এটাই তো দেখতেছি, তো নগদান ক্রেডিট লিখবো। এখন খরচটা কার জন্য পরিশোধ করতেছো? মালিকের জন্য। তো মালিকের যা ব্যবসা থেকে পরিশোধ করা হবে ওইটা উত্তোলন নামে লিখতে হবে। ব্যবসা থেকে যেটাই চলে যাবে সেটাই খরচ, আর খরচ আমরা সবসময় ডেবিট পাশে লিখি, ডেবিটে। তাহলে আমরা বলতে পারি যে মালিক যা যা ব্যবসা থেকে পরিশোধ করবে সব উত্তোলন নামে লিখিত হবে, মালিক যা যা ব্যবসা থেকে পরিশোধ করবে সব উত্তোলন নামে লিখিত হবে। তাহলে আমরা এই জাবেদাটা বলি, আরেকটু বাকি, উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিক ব্যবসা থেকে যা পরিশোধ করবে সব উত্তোলন নামে এন্ট্রি হবে। মালিক ব্যবসা থেকে যা পরিশোধ করবে সব উত্তোলন নামে এন্ট্রি হবে। এখানে আমরা ব্যাখ্যায় লিখতে পারি মালিক, মালিক উত্তোলন না, মালিক উত্তোলনও লেখা যায়, বা মালিক ব্যবসা, মালিকের খরচ পরিশোধ, মালিকের খরচ পরিশোধ, মালিকের খরচ পরিশোধ। তাহলে আমরা আবার, আমি এই এন্ট্রিটা আবার বলে দিই, তোমরা অনেক সময় সমস্যা করো। মালিক যদি ব্যাংক থেকেও টাকা উঠায় তখনও তুমি উত্তোলন হিসাব ডেবিট লিখবা। মালিক যদি ব্যবসা থেকেও টাকা উঠায় উত্তোলন হিসাব ডেবিট লিখবা। কেউ যদি মালিকের জন্য ব্যবসা থেকে কোনো কিছু খরচ পরিশোধ করে তাও উত্তোলন হিসাব ডেবিট লিখবা। মালিক যা যা করবে সব উত্তোলন হিসেবে। মালিক যদি কোথাও কোনো জায়গা থেকে টাকা উত্তোলন করে এটা উত্তোলন হিসাবে ডেবিট হবে। আর যদি মালিক কোথাও টাকা দেয় সেটা মূলধন হিসেবে ক্রেডিট হবে। মালিক ব্যবসা থেকে ব্যাংক থেকে যদি উত্তোলন করে থাকে তাহলে আমরা সেটার উত্তোলন হিসাব লিখে ডেবিট পাশে লিখবো আর নগদান ক্রেডিট লিখে দিব। আর যদি মালিক কোনো ব্যবসার মধ্যে টাকা দিয়ে থাকে তাহলে মূলধন ক্রেডিট হবে, কারণ মালিক যাই দেয় সেগুলাই মূলধন, আর মালিক যা যাই উত্তোলন করে না সেগুলো সব উত্তোলন হিসাব। তো এটা তোমরা সবসময় মনে রাখবা। আজকে আমরা এখানেই আমাদের ক্লাস শেষ করতেছি। পরবর্তী ক্লাসে আমাদের আবার দেখা হবে, অন্য কোনো সমস্যা সমাধান করব তখন।